সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে আবারও একবার স্বাগত জানাচ্ছি আমি সবুজ এবং আমার সঙ্গে আছেন সত্যজিৎ। আজকে আমরা আবারও একটা মানুষের সাহায্য করতে চলে এসেছি। গতদিন আমরা এখানে এসেছিলাম, এসে ইনকোয়ারি করে গেছিলাম। আজকে আমরা ওনার হাতে সেই সাহায্যটুকু পৌঁছে দেওয়ার জন্য ছুটে এসেছি। তো আজকে আমরা দুজন যখন এখানে এসেছি তখন দেখলাম উনি বাইরে বসে রয়েছেন। তো আমরা আর দেরি না করে ওনার হাতে ওনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তুলে দিয়ে তড়িঘড়ি ওখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করলাম, কারণ আমাদের আরও কাজ রয়েছে, আরও জায়গায় যেতে হবে। তো আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়াই এবং যৎকিঞ্চিত সহযোগিতা এই মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর আসুন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, পুরো ভিডিওটি দেখুন।
ভালো আছো? চাল চেয়ে এনে রান্না করছে, পেটে ব্যথা।
তোমরা কালকে এসেছিলে না?
হ্যাঁ, আমরা কালকে এসেছিলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বিগত দিনে যে ঠাকুমার কাছে এসেছিলাম এবং প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম যে আমরা পরের দিন আসব। তো আজ আমরা সেই ঠাকুমার কাছে চলে এসেছি অলরেডি। তো ঠাকুমা, আজকে আমরা আপনার কাছে এসেছি। আমাদের ফেসবুক বা ইউটিউব একটা বড় ফ্যামিলি আছে, সেখান থেকে আমাদের কিছু ভাই বোন, দাদা দিদি এবং অনেক সহৃদয় ব্যক্তিরা আছে যারা এই সহযোগিতাটা পাঠিয়েছে, কিছু অনুদান পাঠিয়েছে আপনাকে দেওয়ার জন্য। আমরা সেই অনুদানটুকুনি আপনার কাছে তুলে দেব, ঠিক আছে? তুমি যদি সেটা গ্রহণ করো তাহলে খুব ভালো লাগবে আমাদের। মা বেটা এনারা দুজন থাকেন এখানে, কিন্তু কোনো ঘর নেই, ঘরটা ভেঙে গেছে, একটা ত্রিপল টানিয়ে থাকেন এনারা। খুব কষ্ট দুঃখের মধ্যে জীবন যাপন।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানে সুন্দরবন এলাকায় যে সমস্ত মানুষ আছেন তাদের মধ্যে বহু বহু মানুষ, সব মানুষ না, কিছু কিছু মানুষ আছেন খুব কষ্ট দুঃখের মধ্যে জীবন যাপন করেন।
কি একটা বের করতে হবে, কি একটা বের করতে।
তো আমরা চেষ্টা করছি সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছাতে। আমরা এবং আমাদের ফেসবুক ইউটিউব পরিবারের সমস্ত বন্ধুরা মিলে চেষ্টা করছি সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছাতে যারা অসহায় অবস্থার মধ্যে দিন যাপন করছে। তাদেরকে যদি আমরা কিঞ্চিত সহযোগিতা করে তাদের মুখে আমরা হাসি ফোটাতে পারি, এর থেকে মনে হয় বড় পাওয়া চাওয়া পাওয়ার আর কিছুই নেই আমাদের। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই সমস্ত মানুষের পাশে এসে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা যে যেখান থেকে পারেন, যেমন পারেন, 10 টাকা 20 টাকা 30 টাকা যেমনই পারেন আপনারা একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, যেন আগামী দিনে এই মানুষগুলোর মুখে আমরা হাসি ফোটাতে পারি।
আমি চিন্তা করতেছি আমি।
ঠাকুমাকে প্রথমে একটা শাড়ি পাঠিয়েছে ঠাকুমা, এটা তোমার ছেলে মেয়ের মতো অনেক দূর থেকে তারা পাঠিয়েছে একটা শাড়ি। ভালো হয়েছে তো ঠাকুমা?
আমার আরে করতে না পারি।
আচ্ছা আচ্ছা, এই একটা গামছা দেখো,
হুম, গামছা আছে
দেখো বড় গামছা,
দুটো তিনটে গামছা, দুটো পাকা বাড়ি পাকা বাড়িতে
এই যে নাও।
দেবো।
এই যে চাল পাঠিয়েছে তোমার জন্য।
আমি এখন খুঁজে পাইনি। আমার দিকে তো আমার দিকে ঘর সব
আরো অনেক কিছু পাঠিয়েছে, বুঝলে ঠাকুমা?
দাও খাই।
আর কি লাগবে জিজ্ঞাসা কর।
আর কি লাগবে?
মুড়ি কুড়ে আনি।
চিঁড়ে তো আমাদের পাঠায়নি, তা তোমার জন্য বিস্কুট পাঠিয়েছে চিঁড়ের বদলে। যখন খিদে লাগবে বিস্কুট খাবে, হ্যাঁ, খুব ভালো বিস্কুট।
আর সেদিনকে আমার মেয়েটা এনে দিয়েছে কুড়ে মুড়ি, আর টাকা বাড়ি দিয়ে।
আর ওই রান্নার জন্য একটু তেল পাঠিয়েছে তোমার জন্য,
ওই চিন্তা করছিলাম হ্যাঁ, সর্ষের তেল আমাদের নেই, ভালো
সর্ষের তেল। ও, তোমার সর্ষের তেল নেই, তাহলে তো খুব ভালোই হলো।
আজকে ভালো দিন।
হ্যাঁ, আজ ভালো দিন গেল।
আর কি লাগবে বলো, আর কি লাগবে?
আর কি লাগবে?
আর কি লাগবে, আর কি দেবে তোমরা? আমি এখন
এই যে একটু হলুদ পাঠিয়েছে তোমার জন্য,
হাত ধুয়ে
ঠিক আছে দাও,
ডাল পাঠিয়েছে।
কি বলবো, মানে কদিন তো ডাল ছেলেটার বলতে
ও কদিন ধরে ডাল খাওয়ার কথা বলছিল। ঠিক আছে, দেখো তোমার জন্য ডাল পাঠিয়েছে।
এদিকে আসো, এদিকে আসো।
ওই বাড়ি দুজন আছে।
এখনো আছে, এই যে লবণ, লাস্টে লবণ পাঠিয়েছে।
হ্যাঁ করছি, কি দিবি দে।
দেখো, খুশি তো তুমি?
হ্যাঁ আমি খুশি। আমি তাই বলতে কালকে বলবো, কালকে আসবো না বললো, তো এই কুয়াশায় আসতে পারছে না। আমি ঘরের ভেতরে শুয়ে, তো ছেলেটা গেল, রোদ হচ্ছে, রোদ হচ্ছে, রোদ।
তো যারা এই জিনিসগুলো পাঠিয়েছে তোমার ছেলে মেয়ের মতো, যে সমস্ত ভাই বোনেরা, আমাদের দাদা দিদিরা বা সহৃদয় ব্যক্তি যারা পাঠিয়েছে এই জিনিসগুলো, তাদেরকে একটু আশীর্বাদ করবেন।
হ্যাঁ হ্যাঁ
কোনো অসুবিধা নেই ঠাকুমা, তোমার জন্য যদি কোনো সময় আবার ওরা পাঠায়, একটা নাইটির প্রয়োজন আমি বুঝতে পারছি।
না না, নাইটি আমার আছে দুটো তিনটে, এইখান তো হয়, সে আমি পরার মতন, সে একটা হাফ প্যান্ট একজন এনে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, যদি এর পরে কোনো সময় কোনো সহযোগিতা পাঠায় তারা, অবশ্যই তোমার কাছে আমরা আবারও আসবো এবং সেই সহযোগিতাটা আমরা অবশ্যই তোমার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর তুমি একটু মন থেকে সেই সমস্ত মানুষদেরকে একটু আশীর্বাদ করো, যেন
হ্যাঁ আশীর্বাদ
এই আশীর্বাদ। হ্যাঁ,
হাতবার করতেছি আমি, যা আমার থানে যা আছে আমি আশীর্বাদ দেবো, ঠিক সোজা হয়ে যাবে। তোমরা আমার কথা বেশি তো তোমাদের খাওয়া বন্ধ হয়ে দিতে পারি, বন্ধ হয়ে দিতে অল্প, আর লোকের সাথে মিশতে দেবো না, ইয়ে করতে দেবো না। আমার এখানে এই তো আমাদের কি আছে, তো কেউ আসে না, কেউ দেখতেও আসে না। এই আমার তোমরা আসো, আমার এই যাটা
এই তো আমরা এলাম।
এর আগে কি কেউ তোমার কাছে এসেছিল এইভাবে?
না, আমার ওই যা।
তো দেখুন প্রিয় বন্ধুরা, এর আগে কিন্তু এই সমস্ত মানুষদের কাছে অ্যাকচুয়ালি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কোনো অনুদান এসে পৌঁছায় না। তো ঠাকুমার কাছে এর আগে কেউ আসেনি, এই প্রথম আমরা এলাম।
হ্যাঁ
আর আমরা চাইছি এবং আমাদের পরিবারের পক্ষ থেকে সবাই চাইছে যে এই সমস্ত মানুষের কাছে আমরা কিছু কিছু অনুদান আমরা পৌঁছে দেই, যেন এই মানুষগুলোর মুখে আমরা শুধু হাসি দেখতে চাই, আর কিছু আমরা চাই না।
হ্যাঁ, ওরা ভালো থাকুক, ভালো। হ্যাঁ হাসি।
এনজিও বা কোনো সংস্থা নয়, এটা আমরা ফেসবুক ইউটিউবের পক্ষ থেকে।
তোমাদের আমার কাছে চিন্তা করতে হবে না। আমার তিনটে ছেলে আছে এখানে, আর একটা ছেলেকে তাড়িয়েছে।
ঠিক আছে, তাহলে ঠাকুমা আজকের মতো আমরা চলে যাচ্ছি। আবার যদি কোনো সহযোগিতা আসে অবশ্যই তোমার কাছে আসবো।
আসবো আমি।
আর তুমি মন থেকে একটু আশীর্বাদ করো, আমাদের কিচ্ছু চাই না,
হ্যাঁ, তোমরা গল্প।
আমরা খালি একটু আশীর্বাদ ছাড়া আর কিছু চাই না তোমাদের কাছ থেকে।
হ্যাঁ, দেবো, আমি দেবো।
মন থেকে একটু আশীর্বাদ করো।
আজকে চান করলে কালকে আমি দেবো।
হ্যাঁ, ঠাকুমা চান করে উঠে আমাদের সবাইকে আশীর্বাদ করবে আজকে, এখন করবে না যেহেতু ঠাকুমা চান করেনি সেটাই বলছে। দেখুন কত খুশি আজকে, ঠাকুমাও হাসছে, কত খুশি হয়েছে ঠাকুমা, আমরাও খুশি হয়েছি শুনে।
হ্যাঁ, আমি এইরকম চাই, এইরকম চাই, আমি এইরকম ছেলে চাই, এরকম ছেলে চাই।
একদম একদম। দেখুন
আর তোমাদের দেখতে পাচ্ছি সেইটা আমার মনে শান্তি এখন চেয়েছে তোমরা খালটা ছিঁচু জেঠিমা আমার কাছে নিয়ে আমি কাজ করতেছি, লোকের বাড়ি কাজ করে দেবো না।
ঠাকুমা, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথা আমরা বলবো। তো দূর দূরান্ত থেকে যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে করজোরে করজোরে আমাদের একটাই অনুরোধ, আপনারা যে যেমন খুশি পারেন, 10 টাকা 20 টাকা 30 টাকা, এটা তো কত টাকাই আমরা কত দিকে নষ্ট করি।
হ্যাঁ, নষ্ট
তো আপনারা যদি এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তো এই মানুষগুলোর মুখে যদি আমরা একটু হাসি ফুটাতে পারি না, এর থেকে বড় চাওয়া পাওয়া আপনাদের কাছে আর আমাদের কিছুই নেই।
না, হাত বাড়াতে হাসি ফুটাতে পারবো আমি এখন নেই,
তো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সকলে।
হাতে নেই।